প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আপুটির বাচ্চা নিয়ে আপু খুবই কষ্টে আছে। তো জানবো আপুটি কি সমস্যা বর্তমানে চলতেছে, তার সমস্যার কথা আপনাদের মাঝে তুলে ধরবো। তো পারলে কেউ পাশে দাঁড়াবো, না পারলে ফোন দেওয়ার দরকার নেই, বাজে কথা বলার দরকার নেই। আপুটি যদি বিয়ে করে তাহলে কেউ বিয়ে করেন, তাহলে তার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, সুন্দর নাম। সুমাইয়া আপু কি করেন?
কি করবো ভাই গো, ছোট বাচ্চা আছে, বাচ্চার বয়স ১.৫ বছর। কাজ করি মানুষের বাড়ি, নানি আছে, একটা মা আছে। মার কাছে নানি তো মার কাছে থুয়া কাজ করি বাবুটারে।
আচ্ছা,
মানুষের বাড়ি টেলাই মেশিনের কাজ করি, অনেক কষ্ট জীবন যাপন চলে। এর জন্য আইসি ইউটিউবের মাধ্যমে যে একটা মনের মতো মানুষ পাইলে বুড়ো হোক জোয়ান হোক বিয়ে শাদী বসে যাইমু। বাচ্চার বয়স হচ্ছে ১.৫ বছর। অনেক বাবা নাই, বাবা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে।
বাবা কোথায়? ও, তো স্বামী থাকতে কি ভালো ছিলেন?
হ্যাঁ, স্বামী থাকতে ভালো ছিলাম না, বাচ্চা কাচ্চা মনে কর যখন বাচ্চা ৩ মাসের পেটে আইছে, উনি মনে কর বাসে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
তো কখনো বুঝতে পারছেন যে স্বামী এভাবে মারা যাবে আর আমার এভাবে পথে
কখনো ভাবতে পারি নাই, স্বপ্ন কোনদিন ভাবি নাই যে আমার স্বামী এভাবে মারা যাবে, কিন্তু স্বামীটা মারা গেছে, অনেক খারাপ লাগে।
সব কিছু এলোমেলো হয়ে গেছে তো?
হ, বৃষ্টি বাচ্চারা পড়লো।
আচ্ছা, তো এখন ইউটিউব আসেন কি মনে করে?
হ্যাঁ,
ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আইলাম যে ছোট একজন বাচ্চা আছে, বিয়ে শাদী তো বসতে লাগবেই, খাইলে জোয়ান মানুষ তো এভাবে চলা যাইবে না। কেননা আমার একটা ভবিষ্যৎ আছে, বাচ্চা তো এখনো ছোট, যে আমার বাচ্চা আর আমার দায়িত্ব নিতে পারবে। বাচ্চা তো অনেক বড় না, ছোট, ১.৫ বছর বয়স। আমার বাচ্চা তো লেখাপড়ার খরচ দেওয়া লাগবে না, খালি আমারে চালাইলে হইবে। আর আমার ছোট বাচ্চা আছে, আমার বাচ্চাটার খরচ চালাইলে হইবে, আর কিচ্ছু চাই না।
আচ্ছা,
আর যদি সে আমার পাশে দাঁড়াবে সে তো সবই দিবে, বুড়ো হোক জোয়ান হোক তাতে সমস্যা নাই। সে আমারে দুবেলা দুমুঠো খাইতে দিলে হইবে, আর আমার বাচ্চাটারে আপন চোখে দেখলে হইবে, বাবা হিসেবে মাইনে নিলে অনেক খুশি হইব।
আমার নাম কি বললেন?
আমার নাম হইছে সুমাইয়া। আমি চাই যে সবসময় আমার ছেলেটারে পাশে রাখুক।
তো দর্শক, তার নাম্বারটা হলো 01768196647। আমি নাম্বারটা আবারও বলছি, 01768196647।
আর খারাপ কথা কইও না, আর যদি মন চায় তুমি ফোন দিও, আর মন না চাইলে না দিও, তাও খারাপ কথা কইও না।
তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।